পৌরাণিক উপাখ্যান। রামকে ‘মর্যাদা পুরুষোত্তম’ বলা হয় কেন? রাম রাজত্ব হল ভারতীয় পৌরাণিক ও ঐতিহাসিক কাহিনীতে প্রতিষ্ঠিত একটি প্রাচীন রাজত্বের বিষয়। এটি ভারতীয় পৌরাণিক গ্রন্থ রামায়ণের অধীনে আধারিত একটি কাহিনী। এই কাহিনীতে প্রধান চরিত্র হিসেবে রাম একজন ধার্মিক ও ন্যায়পরায়ণ রাজা হিসেবে প্রতিষ্ঠিত হন। রামকে ‘মর্যাদা পুরুষোত্তম’ বলা হয় কারণ তিনি তার জীবনে সর্বোচ্চ মর্যাদা ও নীতির দিক থেকে সেরা ছিলেন। তিনি ধর্ম ও নিয়মের প্রতি দৃঢ় ছিলেন, এক পত্নী ব্রত পালন করতেন এবং সকল মানুষের মধ্যে আদর্শ ও সম্মানিত হিসেবে বিবেচিত হন। তার এই উচ্চ গুণাবলী এবং সামাজিক ও আধ্যাত্মিক নিয়মানুবর্তিতা এই উপাধি অর্জনে সহায়তা করেছে। তিনি সর্বদা তার বংশের মর্যাদা ও সামাজিক নিয়ম নীতি রক্ষা করেছেন। তিনি ধর্ম ও নৈতিকতার পথে অবিচল থেকেছেন, যেমন তিনি কখনো কোনো অন্যায় কাজ করেননি এবং সবসময় নীতির ওপর চলতেন। তিনি সীতার প্রতি তার বিশ্বস্ততা এবং একপত্নী ব্রত পালন করে অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি সমস্ত পুরুষ বা মানুষের মধ্যে শ্রেষ্ঠ গুণের অধিকারী ছিলেন, যেমন তিনি অত্যন্ত পবিত্র, শক্তিশালী এবং ঈশ্বরের মতো ছিলেন। তিনি একজন আদর্শ পুত্র, ভাই, স্বামী এবং রাজা হিসেবে জীবনযাপন করেছেন, যা তাকে সকল পুরুষের মধ্যে উত্তম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রাম রাজত্ব বলতে ন্যায়, নীতি, সুখ, শান্তি ও সমৃদ্ধিতে পূর্ণ একটি সুশাসিত রাজ্যকে বোঝায়। এটি একটি আদর্শিক ধারণা যেখানে প্রজারা সুখে ও নিরাপদে বাস করে এবং শাসকের শাসনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। রামায়ণ অনুযায়ী ভগবান শ্রীরামের শাসনকাল ছিল এমনই একটি আদর্শ যার প্রতিচ্ছবি হিসেবে পরবর্তীকালে ন্যায়পরায়ণ শাসনকে রামরাজ্য বলা হয়। রামায়ণের অন্যতম বৈশিষ্ট্য হল রামের সীতা অনুসন্ধান ও যুদ্ধ জয়ের ক্ষেত্রে রামের প্রতি সীতার চরম প্রেম ও সতীত্বের প্রতি গুরুত্ব আরোপ। রাবণের বন্দিনী হওয়া সত্ত্বেও সীতার পবিত্রতা রক্ষিত হয়েছিল। অন্যদিকে রামের ছোট তিন ভাই লক্ষ্মণ, শত্রুঘ্ন ও ভরতও ভ্রাতৃপ্রেম ও শক্তির আদর্শ। রামের পবিত্রতা কিষ্কিন্ধার বানর ও হনুমানকে আকৃষ্ট করেছিল। তারাই সীতাকে উদ্ধারে সাহায্য করেন। রাম হলেন ভারতীয় উপমহাদেশে হিন্দু ধর্মে অন্তহীন প্রেম, সাহস, শক্তি, ভক্তি, কর্তব্য ও মূল্যবোধের দেবতা। এই কারণেই রামকে ‘মর্যাদা পুরুষোত্তম’ বলা হয়।